হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর যে যেখানেই আছো সুস্থ থাকো, ভালো থাকো, এটাই চাই। সকালবেলা উঠে ক্যামেরা খুলে বসে পড়েছি আবার তোমাদের কাছে। একদিন দুদিন কিন্তু গ্যাপ বলে কিছু মনে করো না, তাও কিন্তু প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করছি। দুদিনের ভিডিও একসাথে মানে অ্যাড করে করছি, তো কিছু মনে করো না, কারণ তোমরা তো আমার পরিবার, তোমরা কিছু মনে করতে পারোই না, সেটা আমার জানা কথা। তা মেয়েকে স্কুলে দিয়ে আমি আবার রেডি হবো, ডবল ডিউটি বলে কথা। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকালটা শুরু করলাম এইভাবেই।
নে ধর ব্যাগটা পরে নাও। টাটা সোনা,
টাটা।
চুমু দিল আমার মেয়ে। Tata, bye bye.
Tata. ওটাকে ঘরে রাখো মা।
আয় তো চোখ ঘরে আয়, গ্রিলটা আটকে দে।
টাটা।
টাটা। দিদি যাবে গিয়ে আনতে, ওই বাড়িতে এ করে নিবি, পরে নিবি তাড়াতাড়ি। ঠিক আছে, টাটা।
এই থেকে এই যে ঘর থেকে বেরিয়েছি তখন থেকে আমি ক্যামেরা অন করতে পারিনি, কারণ আজকে কাজের বিশাল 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 চাপ ছিল। সেই সকাল সাতটা কুড়িতে বেরিয়েছি, এখন বাজে সাড়ে আটটা। ঘরে ঢুকলাম, চোখ মুখের অবস্থা দেখেছো? ডবল ডিউটি করা মুখের কথা নয়। আমার শ্বশুরকে হসপিটালে আজকে তোমাদের দাদাভাই ভর্তি করে চলে এসেছে, আর আমি এই এলাম বাড়িতে। রাত্রিবেলা কি খাওয়া হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সোনা দেখো কি বাড়াবাড়ি করছে। আয় সোনা, দেখো না আমাকে আদর করছে, আদর করছে। আসার পর ওকে আদর করতে হবে, আর আমার উম আমাকে আদর করবে। মানে এত মানে পেকেছে না কি বলবো। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় মাম্মি, এদিকে আয়, এদিকে আয়। দেখো দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো, দেখো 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 দেখো। শোন না, আয় এদিকে আয়, কোলে আয়, অপরে আয়, অপরে অপরে এই দেখো, এখানে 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 আমার কাছে আয়। একটু আদর খাবে আমার কাছে, এমনি করে আদর খাবে। আর কতক্ষণ করলো ওরকম, তারপর এখন আবার কুটুর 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 করছে। পশা বাচ্চা হয়ে গেছে, একদম ননটা বাচ্চা হয়ে গেছে। মেরে দেবো এমনি করে, এমনি করে মেরে দেবো, এমনি করে মেরে দেবো। বাচ্চারা যেমনি পুরো যেমনি করে মা এলে ঠিক সেমনি করে। ও তো আমার একটা বাচ্চা না, এক মাকে ছেড়ে আরেক মার কাছে এসছে কি এমনি এমনি? সেই আদরটা না পেরে কি থাকে আমার সোনা বাবানটা? লক্ষ্মী, এটা আমার একটা লক্ষ্মী সোনা, লক্ষ্মী সোনা, চাঁদের কণা।
ওকে চলো বন্ধুরা, আমি ফ্রেশ হইনি, তারপর তোমাদের কাছে আসছি। তোমার দাদাভাই এখনো আসেনি, এলে অবশ্যই যাবো। আজকে তো বিশাল টায়ার্ড, রাত্রিবেলা তো দাদাভাই এলে তারপর তোমাদের সাথে তো শেয়ার করব, ঠিক আছে? এখন আমার মেয়েকে নিয়ে পড়তে বসাতে হয় নাকি দেখি, পড়াটা রেডি করেছে নাকি না, আমার পিসির মেয়ে না পিসি করে দিয়েছে, পড়িয়ে দিয়েছে, সেটাও দেখতে হবে। তো চলো বন্ধুরা, পরে আসছি আবার, চলো টাটা। পড়তে বসিয়েছি, না পড়তে বসলে হবে? কাজ থেকে এসে পড়তে বসিয়েছি, আরেকজন আরেক পড়তে বসেছে। আওয়াজ স্টপ করতে বলছি কপিরাইট আসবে, তবু আওয়াজ স্টপ করছে না, বললেও শোনে না তোমাদের দাদাভাই। পড়তে বসে শোনা, পড়া করছে দেখো। কালকে সকালবেলা আমার শ্বশুরের অপারেশন আছে, যেতে হবে, বুঝলে? সকালবেলা অপারেশন আছে, যেতে হবে। তারপরে তোমার আমি আর তোমার দাদাভাই যাব, গিয়ে ওখানে যাদবপুরে হবে, কেপিসি হসপিটালে হবে। কখন আসবো কি করবো কোনো ঠিক নেই। সকাল আটটায় বেরাবো কি পৌনে আটটায়, যখনই বেরাই তোমাদের সাথে অবশ্যই বলবো। আর ব্লগটা এতদিন পরে দিচ্ছি, কেমন লাগছে কেমন হচ্ছে অবশ্যই বলো। চোখগুলো দেখো না আমার জ্বলে যাচ্ছে ঘুমের জন্য, আজকে পড়লে আমাকে আর কেউ দেখতে পাবে না, সোজা ওপরে এত মানে ঘুম পাচ্ছে আর চোখ চুলকাচ্ছে অ্যালার্জিতে। তো চলো রাত্রিবেলা কি কি খাওয়া দাওয়া অবশ্যই দেখাবো, কিন্তু এখন আহ মনাকে পড়িয়ে নিই, তারপর পড়াশোনা না করলে হবে না, বড় হতে হবে, তাই না মোনা? হ্যাঁ একটু বলে দাও, পড়বে না, পড়তে বসালে মুখ ঝুলে যায়, পড়বে না শুধু বাদরামি করবে। তো চলো বন্ধুরা, পরে আসছি আবার, টাটা। তোমরা সবাই কি করছো অবশ্যই কমেন্টে বলো, আমি তো শুয়ে আছি, ঠিক আছে? চলো টাটা।
তো কালকে ভিডিওটা এন্ড করতে পারলাম না, বলেছিলাম যে রাত্রিবেলা কী খাবো অবশ্যই বলবো। রাত্রিবেলা ডাল আলু সেদ্ধ ডিম ভাজা করে নিয়েছিলাম, কারণ শরীর একদম দিচ্ছিল না। ডাল করাই ছিল, মেয়ে করেছিল, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ মানে ডিম ভাজা করে নিয়েছিলাম। ডিমেরা ডিম পোচ খাবে বলেছিল, তাই করে কোনো রকমের খেয়ে শুয়ে পড়েছিলাম। আবার সকালবেলা উঠলাম, উঠে রেডি হলাম, ঘরের কাজ বাজ সারলাম, তারপর বেরিয়ে পড়লাম আটটার সময় আর আমার শ্বশুরকে দেখার উদ্দেশ্যে। তাকে পৌনে নটা নটার মধ্যে ওটিতে নিয়ে যাবে সে, এখানে না যাদবপুর কেপিসি হসপিটালে হয়েছে, হসপিটালে এই যাচ্ছি তোমার দাদাভাই আর আমি। আর ওখানে অলরেডি পৌঁছে গেছে আমার নন্দাই, তা আমরা তিনজনই ছিলাম। তা বেশি কিছু মানে কাউকে দরকার ছিল না, কারণ দেখো ননদ কীভাবে যাবে ঘরে, আমার ননদের মেয়েটার শরীরটা খারাপ, তারপর তার পুচকিটাকে আবার থাকতে হয়। শাশুড়িকে আর বলিনি, আমরা আছি যখন আর কি অসুবিধা, নন্দাই যখন আছে তাহলে আর কোনো অসুবিধা নেই। আমার বর আর নন্দাই থাকলে আর কোনো অসুবিধা থাকে না অবশ্য। আর আমি ছুটি নিয়েছিলাম, কারণ ছুটি না নিলে হয় না, কারণ নিজের লোক বলে কথা। এই তো মানুষের সুখের সময় না থাকুক, দুঃখের সময় পাশে থাকাটাই আমি শ্রেয় মনে করি, তাই কি না? তোমরা কি বলো বন্ধুরা? সেও তো আমার বাবা, তাই না? তাহলে।
কি উচিত না বলো? এই দেখো পৌঁছে গেলাম কেপিসি হসপিটালটা। তা নেমেই ক্যামেরা করতে করতে আমি কোনোদিন আসিনি। এখানে আমাদের একটা স্টাফও থাকে, বুঝেছো তো, তাদের বাড়ির মানে কোয়ার্টার এখানে রয়েছে উল্টো দিকে। তো যাই হোক, পরিবেশটা তোমাদের দেখিয়ে নিলাম বাইরে কতটা জায়গা জুড়ে দেখো হসপিটাল, এত ভালো পরিবেশ তোমাদের বলে বোঝাতে পারবো না। পরে অবশ্যই তোমাদের সবটা দেখানোর চেষ্টা করবো। তা তোমাদের দাদাভাই অলরেডি ঢুকে গেল, এই যে আমার শ্বশুরকে ঢুকিয়ে দিয়েছে ওটির মধ্যে। তা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার বর বারবার ধরে যাচ্ছে দেখার জন্য বাবাকে। আর এই যে নন্দাই বসে আছে, আমি ছোট ছোট করে ক্লিপ নিয়েছি যাতে একটুখানি তোমাদের সাথে শেয়ার করতে পারি তার জন্য। এই দেখো ভেতরে এত সুন্দর একটা পুকুর রয়েছে, তার মধ্যে মাছ ছাড়া রয়েছে। তাহলে বলো কতটা ভালো লাগে বলো তো এইসব পরিবেশ, মানে এত ভালো লেগেছে। আমরা তিনতলা থেকে আমি ভিডিও মানে ফোনে আমি ক্যাপচার না করে আমি পারলাম না, তোমাদের সাথে শেয়ার করবো। ওই দেখো গোল্ডেন ফিশ একটা রয়েছে, অনেক রয়েছে, মানে একটা ভেসে উঠেছে, ক্যামেরাটাকে জুম করে তোমাদের সাথে শেয়ার করলাম। তা এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল, মানে কি বলবো, মানে দিনের বেলাটা না মানে জাস্ট অসাধারণ, যাকে বলে অসাধারণ লাগছে, পুরো গ্রাম্য পরিবেশের মতন লাগছিল। তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরকম মাছ দেখবো, এত বড় মাছটা, মানে তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু অনেকটা বড় ছিল মাছটা। তো ছোটো ছোটো করে ক্লিপ নিলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে। দশটায় ঢুকিয়েছে, তারপর আমরা একটুখানি বেরিয়ে পড়েছিলাম আমি আর তোমার দাদাভাই। মানে সকাল থেকে কিছু খেয়ে বেরাইনি, আর আমার দাদাও কিছু খায়নি। দাদা বলতে আমার দাদা, মানে আমার নন্দাইকে আমি দাদা বলেই ডাকি।
তুলেছি তো, কতবার তুললাম। খুব সুন্দর পরিবেশ। ওই সকালবেলাই ভালো লাগে, তারপর রাত্রিবেলা নির্ঝুম, আমাকে তুলতে হবে না। হেঁটে হেঁটে এখন টিফিন খেতে যাচ্ছি। কোথায় ডালপুরি পাওয়া যায়, কি ডালপুরি কে জানে, ভগবান জানে। দেখি ওটিতে সবাই ঢোকালো, আমার ননদের বর রয়েছে। আমরা একটু টিফিন করে আসি, সকাল থেকে কিছু খাইনি, দশটা বাজে, খেয়ে আছে, খেয়ে তারপর আসার সময় দাদার জন্য আসার সময় নিয়ে আসবো।
এই সেই মহান দোকান যেখানে ডালপুরি খাওয়ার জন্য আমার বর পাগল হয়ে যাচ্ছিলো, আর আমাকে খাওয়ানোর জন্য পাগল হয়ে যাচ্ছিলো। মানে এই চত্বরে ও একসময় কাজ করতো, তার জন্য সব দোকানপাট সব ওর জানা আছে। তা সত্যিই ডালপুরিটা খুবই ভালো ছিল। তো চলো বন্ধুরা, আমি একটু একটু করে ক্লিপ নিচ্ছি। হসপিটালটা এত বড়, মানে কিছু বলার নেই, এতটাই পরিষ্কার, এতটা ক্লিন। আর এখানে সিস্টার দিদিরা, ডাক্তাররা ভীষণই ভীষণ ভীষণ ব্যবহার ভালো।
দু তিনটে মাটি আছে শুধু, বলো টিবি হসপিটাল কোনটা?
এটাই টিবি হসপিটাল, এটাই টিবি হসপিটাল।
হ্যাঁ এটাই।
পুরো গ্রাম্য পরিবেশ লাগছে, ভালো লাগছে এখানে এনে।
বেরিয়েছিলাম চা খেতে, জামাইবাবু তার আগে বেরিয়েছিল চা খেতে, তারপরে জামাইবাবু ঢুকলো, তারপর আমরা একটু চা খেয়ে এলাম। তো যখনই বেরাচ্ছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। এখনও বাবাকে বার করিনি, এখন বারোটা বাজে, তো এখন বের করিনি, তাই বসে আছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি হাই হ্যালো করে দিই, কিন্তু এত আওয়াজ হচ্ছে না, এই ট্রলি নিয়ে যাচ্ছে এই সেই, তার জন্য প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, তাই তোমাদের সাথে একটুখানি ভিডিওটাকে ইয়ে করলাম। কী করবো, সময় কাটছে না। তারপরে কিছুক্ষণ পরে আমার শ্বশুরকে বার করে দিয়েছে। বার করতে করতে তো তিনটে দশ পনেরো হয়েছে, বেডে দিতে দিতে পৌনে চারটে বেজে গেছে। ওখান থেকে বেডে সেটিং হলো, তারপরে আমরা বেরালাম তখন চারটে বাজে। বাড়ি আসতে আসতে ওই সাড়ে চারটে, ওই সব পৌনে পাঁচটা বেজেছে। তখন ননদের বাড়িতেই রান্না বান্না করেছিল, তো ওখানে গিয়ে খেলাম, দশ পনেরো মিনিট বসে আবার পাঁচটা পাঁচ দশে আবার বেরিয়ে চলে এসেছিলাম। সাড়ে ছটা পর্যন্ত ভিজিটিং আওয়ার্স ছিল, তার মধ্যেই লুকিয়ে লুকিয়ে একটু করে ক্লিপ নিচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো আমার এই যে বেরিয়ে চলে যাবো এবার। তা বাড়ি যেতে যেতে আবার বেলা হয়ে গেছে। আসতে ইচ্ছা করে আবার করে না, কেন বলো তো, আসতে টায়ার্ড হয়ে গেছিলো। তা আমার বর বলছিল, কিন্তু আমি বললাম না, শরীর খারাপ হলে কিন্তু বাড়ির লোককেই খোঁজে। তা ঠিক তাই আমার শ্বশুর আমাদেরকে খুঁজছিল। এই যে বেরিয়ে পড়েছি, একটুখানি পৌনে পাঁচটা বাজে, পাঁচটা বাজতে না বাজতেই অন্ধকার। এই বেরিয়ে পড়েছি, আবার যাচ্ছি শ্বশুরের কাছে। তা শ্বশুর কেমন আছে চলো ওখানে গিয়েই তোমাদের সাথে দেখা করি, তাই না বলো। একটু একটু দেখো কেমন অন্ধকার হয়ে গেছে, পাঁচটা পাঁচ বাজে, পাঁচটা পাঁচ বলছি সরি, পৌনে ছটা বাজে। কারণ পাঁচটার সময় তো ননদের বাড়ি থেকেই বেরালাম। তা পৌনে ছটা বাজে, পৌনে এক ঘন্টার মতন আবার শ্বশুরকে একটু কথাবার্তা বলতে পেলাম, কারণ সাড়ে ছটা পর্যন্ত ভিজিটিং আওয়ার্স, সাড়ে চারটে থেকে। তা আমরা তো বাড়ি গিয়ে পৌঁছালাম পৌনে পাঁচটা বাজে। তা খেয়ে দিয়ে বেরাতে বেরাতে ওই আবার পাঁচটা বেজেছে। তা এখানে পৌনে ছটার মতো, পৌনে এক ঘন্টার মতন শ্বশুরের সাথে মানে একটু কাটলাম, তারও মনটা একটু ভালো লাগলো। তো চলো আমার শ্বশুর কেমন আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। এই যে চলে এলাম, অন্ধকার, এই শীতকাল হলে এই একটা অসুবিধা।
বলো ভালো আছি, মাকে বলো, মা চিন্তা করছে।
তিন চার ঘন্টা হয়েছে, দু তিন ঘন্টা হয়েছে, তার মধ্যেই শ্বশুরকে বলছি, আমার শাশুড়িটা খুব চিন্তা করছিল, তো এই কারণে বলছিলাম যে হাত দেখো ভালো আছো একটু বলো। তা হাত দেখালো, মোটামুটি ভালোই আছে। তো চলো আজকের মতন এন্ড করলাম, টাটা।